হর হর মহাদেব, জয় মহাকাল, জয় ভবানী। নমস্কার, আমি শিবু। আমি আজ হাজির হয়েছি একটা বিশেষ বিশেষ প্রয়োগ নিয়ে, মা কালীর মহাবিদ্যা প্রয়োগ। তো এই মহাবিদ্যা প্রয়োগ এর কথা আমরা জানতে পারি কালিকা মহাপুরাণ থেকে, আর এটা বর্ণনা করেছেন মহর্ষি মার্কণ্ডেয়। তো নব্বই থেকে তিরানব্বই অধ্যায়ের এই কালিকা মহাপুরাণে যে বিশেষ বিশেষ মহাপ্রয়োগের বর্ণনা আছে তার মধ্যে অন্যতম এই কালিকা প্রয়োগ। এই প্রয়োগকে নষ্ট করার মতো কোনো প্রয়োগ আজ অব্দি পৃথিবীতে জন্মায়নি বা তৈরি হয়নি। কেউ কোনো তান্ত্রিক কেউ এই প্রয়োগকে কোনোভাবে নষ্ট করতে পারবে না। যদি কোনো সাধক এই প্রয়োগ সঠিক নিয়মে করে তাহলে মা কালীর কথাই, মার্কণ্ডেয় ঋষিকে মা কালী যে কথা দিয়েছিলেন সেই কথার অনুযায়ী সেই সাধককে কোনোভাবে, সেই সাধকের সর্বপ্রকার বাধা বিঘ্ন সর্ব সব কিছুর থেকেই মা কালী তাকে রক্ষা করবে। আর সেই প্রয়োগ থাকা অবস্থায় সেই সাধককে যদি কেউ অপমানিত করে বা অপমান করায়, তো যে অপমান করবে তার বংশ নির্বংশ হয়ে যাওয়ার কথাও কালিকা পুরাণে বর্ণনা পাওয়া যায়। তো এই মহাপ্রয়োগের কথাটা আমি বলছি। তো এই মহাপ্রয়োগে যাওয়ার আগে মায়ের উদ্দেশ্যে একটা প্রণাম মন্ত্র। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানম শক্তিভূতে সনাতনী গুণস্বৈ গুণময়ী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণী সর্বসার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। তো মাকে প্রণাম করে আজকে প্রয়োগের কথা বলি। তো এই প্রয়োগটির জন্য আপনাকে সাত দিন সময় লাগবে এই প্রয়োগটি রেডি করতে। আর এই প্রয়োগটির জন্য আপনাকে সাতটা লাল জবা ফুল লাগবে, প্রত্যেক দিন একটা করে জবা ফুল। যে কোনো কৃষ্ণ অষ্টমীর দিন থেকে এই প্রয়োগটা শুরু করতে হবে। যে কোনো কৃষ্ণ অষ্টমীর সূর্য অস্তের পর থেকে এই প্রয়োগটা কন্টিনিউ সাত দিন শুরু করতে হবে।
তাহলে প্রয়োগটাতে করতে হবে কি, আপনি যে কোনো কৃষ্ণ অষ্টমীর দিন একটা লাল জবা ফুল সূর্যাস্তের পর যে কোনো দক্ষিণা কালিকার মন্দির, মানে যেখানে মায়ের দক্ষিণ পদ অগ্রভাগে থাকে, মানে আগের দিক করে থাকে, সেই পায়ের ওপর নিজের মনস্কামনা বলে ওই লাল জবা ফুলটি ওই দক্ষিণ পায়ে পুরোহিতকে দিয়ে হোক বা আপনি নিজে হোক শুদ্ধ বস্ত্রে মাকে অর্পণ করতে হবে। এইরকম করে কন্টিনিউ সাত দিন সূর্যাস্তের পর কৃষ্ণ অষ্টমীর দিন থেকে শুরু করে কন্টিনিউ সাত দিন মাকে সেই ফুলটা অর্পণ করতে হবে। সূর্যাস্তের পর একটা করে লাল জবা ফুল মায়ের উদ্দেশ্যে আপনাকে দিতে হবে। তো সপ্তম দিনে আপনি মায়ের উদ্দেশ্যে প্রণাম করে সাত নম্বর ফুলটা যখন দেওয়া হয়ে যাবে, তো যে মন্দিরের পুরোহিত থাকবে বা আপনি শুদ্ধ বস্ত্রে মায়ের কাছে প্রার্থনা করে আপনার মনস্কামনা, মায়ের বেদির থেকে একটা ফুল সাত নম্বর দিন যে কোনো লাল ফুল হোক, যে কোনো পুষ্প হোক, মায়ের পুষ্প মায়ের বেদির সিঁদুরে টাচ করিয়ে আপনি নিয়ে সেই ফুলটা বা সেই পুষ্পটা একটা লাল কাপড়ে জড়িয়ে তিনটে গিঁট দিয়ে আপনার কাছে রেখে দেবেন। তো কোনো শত্রু, কোনো যে কোনো ধরনের বাধা, আপনি প্রয়োগটা করে দেখবেন, তো সেই প্রয়োগের সেই ফুল যদি মায়ের আপনার কাছে থাকে তাহলে কেউ আপনাকে কোনোভাবে কোনো রকম কোনো দিক থেকে ক্ষতি করতে পারবে না। সমস্তভাবে মা আপনাকে রক্ষা করবে। হ্যাঁ, মায়ের মাকে স্মরণ করতে হবে, মায়ের ওপর ভরসা রাখতে হবে, সেইটা যে প্রয়োগটা করেছেন সেই প্রয়োগের উপর বিশ্বাস রাখতে হবে, সেই বিশ্বাসই আপনাকে সব কিছুর থেকে রক্ষা করবে। হর হর মহাদেব, জয় মহাকাল, জয় মা ভবানী।